কোন রোগের জন্য কোন ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার কি রোগ হয়েছে এবং কোন ডাক্তারের কাছে গেলে আপনি সঠিক চিকিৎসাটাই পাবেন সে বিষয় নিয়ে আজকে ভিডিওর টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তা যদি আপনার মাথা ব্যথার সমস্যা থাকে, মাথা ঘোরার সমস্যা থাকে, স্ট্রোকের সমস্যা আছে, শরীর দুর্বল লাগে, খিঁচুনির সমস্যা আছে, হাত ও মাথা কাঁপার সমস্যা রয়েছে, চলাফেরার সমস্যা হয়, স্মৃতিশক্তির হ্রাস, ঘুমের সমস্যা, মাইগ্রেনজনিত মাথা ব্যথা, যদি এই ধরনের সমস্যা আপনার থাকে তাহলে আপনি কোন ডাক্তারের পরামর্শ নেবেন? তা আপনি যদি এইগুলো সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই একটি নিউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। নিউরোলজিস্ট ডাক্তার এরা মাথার সম্পর্কে এরা ভালো চিকিৎসা দিয়ে থাকে, তাই অবশ্যই নিউরোলজিস্ট ডাক্তারের কাছে গেলে আপনি একটা ভালো চিকিৎসা পাবেন। জয়েন্টের লিগামেন্টগুলো দুর্বল, পেশির সংকোচন, পেশির দুর্বলতা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, শিরার সমস্যা, বাতের সমস্যা, জয়েন্টের ব্যথা, এই ধরনের সমস্যা যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই একটি রিউমাটোলজিস্ট ডাক্তারের দেখাবেন। রিউমাটোলজিস্ট ডাক্তারের দেখালে আপনি একটি সঠিক চিকিৎসাটি পাবেন। কিডনির পানি শূন্যতা, কিডনির পাথর, কিডনিতে পানি জমা, রক্তশূন্যতা, মূত্রথলির সমস্যা, অতিরিক্ত ওজন, কিডনির অচল অবস্থা, যদি কোনো কিডনির সমস্যা থাকে তাহলে অবশ্যই নেফ্রোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে সঠিক চিকিৎসা পাবেন। ত্বকের সমস্যা, চুল পড়ার সমস্যা, মাথায় খুশকি, মুখের সমস্যা, ব্রণ, একজিমা, চর্মরোগ, যৌন সমস্যা, এই ধরনের সমস্যা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই একটি ডার্মাটোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। ডার্মাটোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিলে আপনি সঠিক চিকিৎসাটাই পাবেন। মূত্রনালীর সমস্যা, পুরুষ প্রজননতন্ত্রের সমস্যা, নারী প্রজননতন্ত্রের সমস্যা, প্রস্রাব ঘন ঘন হওয়া, প্রস্রাব আটকে যাওয়া, প্রস্রাবের জ্বালা পোড়ার সমস্যা, প্রস্রাবের নালিতে পাথর হওয়া, এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একটা ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। ইউরোলজিস্ট ডাক্তারের দেখালে আপনি অবশ্যই ভালো চিকিৎসা পাবেন। হৃদরোগের সমস্যা, হার্টের সমস্যা, হার্ট ব্লক হয়ে যাওয়া, বুকে ব্যথা করা, উচ্চ রক্তচাপ, হাই প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনি একটা কার্ডিওলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। কার্ডিওলজিস্ট ডাক্তাররা হার্টের উপরে ভালো অভিজ্ঞতা রয়েছে, এরা হার্ট বিশেষজ্ঞ, তাই অবশ্যই কার্ডিওলজিস্ট ডাক্তারের পরামর্শ নিলে সঠিক চিকিৎসা পাবেন। হাড়, জয়েন্ট, টেন্ডন, হাড় ক্ষয়, হাড় ভাঙা, ব্যথা বেদনা, নার্ভের সমস্যা, শিরার সমস্যা হলে অবশ্যই আপনি একটা অর্থোপেডিক্স ডাক্তারের পরামর্শ নেবেন। অর্থোপেডিক্স ডাক্তারে হাড়ের উপরে বেশি অভিজ্ঞতা রয়েছে, তাই অবশ্যই যদি আপনার হাড়ের জয়েন্টের কোনো সমস্যা থাকে তাহলে আপনি অর্থোপেডিক্স ডাক্তারের পরামর্শ নেবেন। থাইরয়েডের সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের সমস্যা, পুরুষত্বের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, একজিমা, সেক্সুয়াল সমস্যা, এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনি একটা হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিলে আপনি সঠিক চিকিৎসাটাই পাবেন।